আদালতের নির্দেশে অপমৃত্যুর মামলা হত্যা মামলা হওয়ার পর থেকে আবারও আলোচনায় কিংবদন্তি চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর রহস্য। নতুন করে তদন্ত নেমেছে পুলিশ। উঠে আসছে পুরনো অনেক ঘটনা ও ব্যক্তির নাম, যার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় চিত্রনায়িকা শাবনূর। তবে বিষয়টি নিয়ে প্রথমে চুপ থাকলেও অবশেষে মুখ খুলেছেন 90 দশকের এই জনপ্রিয় অভিনেত্রী। কথা বলেছেন সালমান মৃত্যু নিয়েও।
প্রয়াত নায়ক সালমান শাহ হত্যা মামলায় নতুন করে তদন্ত শুরু হলে এবার মুখ খুলেছেন চিত্রনায়িকা শাবনূর। শাবনূর কথা বলেছেন সালমান শাহের সাথে তার সম্পর্ক নিয়ে। প্রয়াত এই নায়কের সাথে নায়িকার প্রেম ছিল কিনা জানবো এই ভিডিওতে।
সালমান শাহ যখন মরে গেল, তারপর তোমাকে তার অসমাপ্ত ছবিগুলোতে কাজ করতে হয়েছিল, তার ডামি ইউজ করা হয়েছিল তার মতো দেখতে, পিঠ, কাঁধ, এরকম ছেলেদেরকে নিয়ে। তো তোমার নাচের দৃশ্যও করতে হয়েছিল, তোমার অ্যাক্টিংও করতে হয়েছিল। ওই সময় ফিলিংসটা কি ছিল সালমান শাহর মৃত্যুর কিছুদিন পরেই তোমার?
ও মাই গড, আর বলো না। মানে আমাকে যখন বললো যে ডামির সাথে কাজ করতে হবে, ডামি তো আর কিছু পারে না, মানে হাত নড়াতে পারে না, পা নড়াতে পারে না, ফেস দেখাতে পারছে না, সো সবকিছু আমাকে করতে হচ্ছে। তো ওই ক্ষেত্রে মানে আমার শিডিউল লেগেছিল অনেক বেশি, মেন্টালি অনেক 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 ঝামেলা হয়েছিল।
কিন্তু তুমি মেন্টালি তো এই জিনিসটা মেনে নেওয়াও কষ্ট ছিল।
সো
তুমি কি কখনো কান্না করেছিলে এজন্য?
অবভিয়াসলি একটা কোয়ার্টিস্ট নাই, খারাপ তো লাগবেই।
অবশ্যই।
এটা কেমন ধরনের প্রশ্ন জয়?
এবং তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়ালিটি তোমার লাইফে যাকে তুমি ভাই রেখেছো এবং সে তার অনুপস্থিতিতে তোমার এই শুটিং গুলো শেষ করতে হয়েছে, রিয়েলি টাফ for an actress.
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ। আজকে সালমান শাহ থাকলে হয়তো বা শাবনূর সালমান শাহ অনেক অনেক মানে ভালো কিছু হতে পারতো।
অনেক ভালো কিছু।
তো
একটা অভিযোগ আছে, বা অভিযোগ ঠিক বলবো না, একটা রিউমার আছে যে মৌসুমী আপার সাথে দ্বন্দ্বের কারণে সালমান শাহ তোমাকে পিক করে, সেটা কি সত্যি?
আমি আসলে জানি না, because এগুলো পার্সোনাল ব্যাপার একটা, মানে সবার, হ্যাঁ, অত ভেতরের খবর আমি জানি না, বাট এটা আমি শুনেছি।
ওই অত ভেতরে তুমি জানো না, কিন্তু
এখন শোনার কথা আমি কখনোই কান দিই না,
তোমার এবং সালমান,
আমি কখনো কারোর কথা শুনি না। আমি নিজে যেটা বুঝি সেটা, আমি সব বুঝি সেটা না, আমি যে সব জানতা সেটা না, বাট আমার যেটা মনে হয় আমি সেটা করি। তুমি কি আমাকে এলিজেবল আছে?
তুমি যেমন সালমানকে ভাই ডাকছো, সালমান শাহকে, মরহুম সালমান শাহকে তুমি ভাই ডাকছো, তুমি তো রিয়াজকে ভাই ডাকো নাই। তাদেরকে তোমার হঠাৎ করে দেখে নায়ক মনে হয়ে গেল, সালমান শাহকে ভাই মনে হয়েছে।
সালমান শাহ আমাকে পিচ্চি বলে রাখতো, বাট আমরা সালমান শাহ বলতো তুই আমার ভাইয়ের মতো।
আর রিয়াজ তোমাকে কি বলে ডাকতো? এটা তো আমরা শুনে গেছি। রিয়াজ তোমাকে কি বলে ডাকতো?
রিয়াজ আমাকে বলতো শাবনূর।
কখনোই না, মিথ্যা কথা বলতেছো তুমি, অন্য কিছু একটা বলতো না।
তাহলে কি বলতো বলো, বলো তুমি এত জানতা বলো।
তোমাকে একদম তোমাকে খোলা শাবনুর বলবে, এটা I don't believe.
আচ্ছা, পূর্ণিমা এসে বলে গেছে সিক্রেট, কিছু সিক্রেট আউট করো না, এখন তো সিক্রেট আউট করার সময় হয়ে গেছে।
বলবো না, সিক্রেট। না না ভাই, ওর বউ বাচ্চা আছে, তুমি এমন কথা বলো না যেটা
ভাই পূর্ণিমা এসে বলে গেছে যে, আমি জিজ্ঞেস করছিলাম যে এটা বলে নাই
রিয়াজের সাথে আমার প্রেম ছিল। আচ্ছা, সবার সাথে কি আমার প্রেম থাকে?
না, তুমি এমন একজন মানুষ, তুমি যে এমন একজন মানুষ, তুমি যদি কারোর সাথে প্রেম করতে চাও সে নিশ্চিত তোমার প্রেমে পড়ে যাবে।
আমি তোমার সাথে আমি ঝগড়া করবো। হ্যাঁ,
তুমি একমাত্র মনে হয় আমার সাথে প্রেম করতে চাও নাই, এটা আবার bad luck. Anyway, Riaz Ferdous তোমার পরবর্তী নায়ক, এই দুজনের মধ্যে অ্যাকর্ডিং টু অ্যাক্টিং তুমি কাকে 1 দিবে, কাকে 2 দিবে? এটা কোনো তোমার কাছ থেকে উত্তর না, তোমার কাছ থেকে আরো অনেক ম্যাচিওর উত্তর আশা করি।
দুইজন ডিফারেন্ট না, ঠিক আছে, দুইজন দুই ক্যারেক্টারের।
আমি বলেছি অ্যাকর্ডিং টু অ্যাক্টিং তুমি কাকে নাম্বার দিবে, তুমি কিন্তু অ্যাকর্ডিং টু আরেকটা সাবজেক্ট পাবে, তখন তুমি ব্যালেন্স করতে পারবে চাইলে। অ্যাকর্ডিং টু অ্যাক্টিং যেটা রিয়েল সেটা বলো তোমার চোখে,
না, অ্যাকচুয়ালি এক এক রকম, মানে এক এক ছবি এক এক রকম। দেখা যাচ্ছে পারফরমেন্স এটা বলা যায় না। দেখা যাচ্ছে ফেরদৌস এক ছবিতে এত ভালো করে ফেললো, আবার রিয়াজ আরেক ছবিতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ভালো করলো। আসলে both of good,
according to looking দেখতে।
দুইজনেই ভালো।
এবার রিয়াজ, ফেরদৌস এবং সাকিব তিনজনের আরেকজনকে এক্সট্রা আনতে হলো, কিন্তু তুমি রিয়াজ ফেরদৌসকে একদম সমান সমান করছো, এখন সাকিবকে দাঁড় করালাম। According to acting Riaz, Ferdous, Shakib, তোমার কাছে 1 2 3 কে?
সাকিব।
Shakib 1। Okay, according to looking smartness 1 2 3।
আপনি যদি সৌদি আরবে সরাসরি কোম্পানি ভিসা যেতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। সৌদি আরবে কাজের মধ্যে আছে construction.
Okay, according to looking smartness 1 2 3।
তিনজন তিন রকমের।
আচ্ছা, চারটা নাম বলি,
বলো, তুমি বাড়াচ্ছ।
শাকিব খান, রিয়াজ, ফেরদৌস এবং আমি। এই আমার কথা শুনে হাইসা দিলা, এমন ভাব করতেছো যে নাম্বার 1টা আমাকে দিবা তুমি।
চারজন চার রকমের
এখন বিশ্লেষণ করে বলো।
বিশ্লেষণ।
এক কথায়।
তোমার অ্যাক্টিং ডিফারেন্ট, তুমি তুমি আসলে ভালো অ্যাক্টিং করো।
কিরকম? আলহামদুলিল্লাহ, তোমার মতো একজন শিল্পীর কাছে এই কমপ্লিমেন্ট পাওয়া আমার জন্য একটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, সাকিব খুবই ভালো, আর রিয়াজ সামটাইমস ভীষণ ভালো, সামটাইমস মনে হয় ও একটু অ্যাক্টিং করছে। আর ফেরদৌস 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 ন্যাচারাল, সামটাইমস একটু মনে হয় যে অ্যাক্টিং করছে।
সবাই তো অ্যাক্টিংই করে।
না, অ্যাক্টিং এর মধ্যে মানে ন্যাচারাল ভাবটা কিন্তু সবার থাকে না। মানে আমি বললাম যে ফুটায় তোলার ব্যাপারটা, যে দেখা যাচ্ছে আমি এই চরিত্রটা করছি, আমি কিভাবে, মানে আমি একটা ধরো ফকিরের চরিত্র করছি, তো আমাকে ফকিরের মতন করেই অ্যাক্টিংটা করতে হবে। এখন আমি ফকিরেরটা যদি আমি বড় লোকের মতো করি অ্যাক্টিং, তাহলে তার হলো না। মানে আমি
ওমর সানি ভাই বলে গেছে যে ফকির, ভিক্ষুক কিংবা কাজের মানুষের অ্যাক্টিং শাবনূর যত ভালো করতে পারে এটা মৌসুমী পারে না।
আসলে যার অ্যাক্টিং তার কাছে। মৌসুমী আপু খুব ভালো, বাট আমি যখন অ্যাক্টিং করি আমি জানি না, যখন ক্যামেরার সামনে দাঁড়াই তখন আমার অটোমেটিকলি আমার ভিতর থেকে মানে অ্যাক্টিংটা আসলে শেখানোর কিছু নাই, এটা অটোমেটিক, তুমি তো জানো, তোমাকে তো আর বলতে হবে না। সো অটোমেটিকলি আসলে অ্যাক্টিংটা চলে আসে, অ্যাক্টিংটা কাউকে শেখানোর কিছু নাই। মানে দেখা যাচ্ছে আমি হাঁটছি, হঠাৎ করে ওই সময় আমার মনে হলো আচ্ছা রাস্তা দিয়ে যেতে গিয়ে ফকিরগুলো কেমন ধরনের অ্যাক্টিং করে, তখন ওইটা না হঠাৎ করে সাডেনলি মানে চলে আসে। ওইটা কেমন করে আসে আমি নিজে আমার মধ্যে মনে হয় শুটিং, মানে আমি যখন পারফরমেন্স করতে যাই তখন সবাই বলে কি তুমি, আমি সেটের মধ্যে নর্মাল থাকি সবসময়, হাসি, এই হ্যাঁ হ্যাঁ করে হাসি, ওইখানে কথা বলি, ওইখানে কথা বলি, ওখানে দৌড়ায় যাই, এটা খাচ্ছি, দেখা যাচ্ছে মানে একটা শটের আগে মুখের মধ্যে এতগুলা খাবার হাফ হাফ করে খাচ্ছি, মজা করতেছি, সবার সাথে দৌড়াচ্ছি, তো সব ডিরেক্টর অনেক সময় পাজলড হয়ে যায়, মানে শাবনূর একটা কান্নার সিন, এখন দেখা যাচ্ছে একটা সিরিয়াস একটা কান্নার সিন, বাট ওইটার মধ্যে হাসতেছি, মজা করতেছি, খেলতেছি, তারপরে তোমার একটা সিরিয়াস সিন, তুমি এগুলো কি করতেছো? তারপরে যখন আমার ক্যামেরা অ্যাকশন বলে তখন মনে হয় কি আমার মধ্যে কেউ যেন একটা ভর করে, তো আমি জানি না কেন কিভাবে অ্যাক্টিংটা করতে পারে।
এটা আসলে তুমি বাই বর্ন অ্যাক্ট্রেস, কারণ এরকম আমি আসলে মনে করি যে তোমার ক্ষেত্রে এটা সত্যি, তুমি আমি কাছ থেকে দেখেছি, এবং তুমি যখন অ্যাকশন বলা হয় you are something different,
হ্যাঁ তুমি তো দেখছো যে আমি আসলে শুটিং এর আগে সিরিয়াস থাকি না কখনো।
একদমই ডিফারেন্ট। এটাই তোমার ম্যাজিক, এবং আমার মনে হয় এটা একদম আল্লাহ প্রদত্ত, যে কারণে তুমি বাংলাদেশের সবচেয়ে বেস্ট অ্যাক্ট্রেস তোমাকে বলা হয়। তুমি কাকে ফলো করো নেক্সট মানে তোমার আগের জেনারেশনের ববিতা ম্যাডাম, শাবানা ম্যাডাম না কবরী ম্যাডাম, কার মতো হতে চাও তুমি নেক্সট 10 ইয়ার্স বা 12 ইয়ার্স পর? কার পার্সোনালিটিটা ক্যারি করতে চাও, শাবানা ম্যাডামের মতো, ববিতা ম্যাডামের মতো, না কবরী ম্যাডামের মতো?
অফকোর্স শাবানা,
এবং বাংলাদেশের মানুষ, ফিল্মের দর্শকরা শাবানা ম্যাডামের পরেই তোমার নাম নেয়। So I am so happy যে তোমার সাথে আমি বসে কথা বলছি। শাকিব খান এখন বাংলাদেশের নাম্বার 1 সেলিব্রিটি। একটা সময় ছিল যে তোমার সাথে সাথে তাকে অ্যাক্টিং করতে হয়েছে সেকেন্ড হিরো হিসেবে, যেখানে রিয়াজ ভাই বা ফেরদৌস ভাই তারা মেইন ক্যারেক্টারে থাকতো, সাকিব সেকেন্ড ক্যারেক্টারে থাকতো, এবং তুমি তাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছো পরের দিকে। তারপর তোমার একটা দীর্ঘ অনুপস্থিতিতে শাকিব খান বাংলাদেশের কিং খানে পরিণত হয়েছে। তুমি এটা প্রাউড ফিল করো বা তোমার অবদানটা কি এখানে?
অফকোর্স অবশ্যই অবশ্যই প্রাউড ফিল করি, কারণ যে যার জায়গায় সবসময় কোনো নতুন কেউ আসলে সবসময় সে শাবনূর হতে চায় কিংবা ববিতা হতে চায় কিংবা শাবানা ম্যাডাম হতে চায়, তো সবারই একটা আশা থাকে।
আসলে এটা বলার কিছু নাই। আপনি জানেন আমরা এমন একটা দেশে বসবাস করি, এমন একটা দেশে আমাদের জন্ম, এই দেশে সব কিছু সম্ভব। না হলে একটা মানুষের 29 বছর লাগে নাকি বিচার পেতে? এরকম হাজার হাজার বিচার আছে যেগুলো এরকম 30 বছর 40 বছর যাবৎ হচ্ছে না। এটা শুধু বাংলাদেশেই সম্ভব, ঠিক আছে? এর চেয়ে আর বেশি কিছু আমার বলার নাই, কারণ ওর এই মামলা টামলা এগুলি যখনই আমি শুনি আমার খুব খারাপ লাগে ওনার মামলাগুলো। আচ্ছা, আমি কিন্তু শাহজালাল দরগায় আমি অনেকবার গিয়েছি।
সাধারণ রহমতুল্লাহ।
হ্যাঁ, তো সালমান শাহর মানে ডাকনাম তো ইমন, ওনার কবর কিন্তু ওটার ভিতরে হয়েছে, আমি কবরটাও দেখেছি। হ্যাঁ, এবং সে মারা যাওয়ার পরে ওখান থেকে কবর থেকে কিন্তু ওর লাশ 2-3 বার উঠানো হয়েছে। তারপরও বিচারের রায় 29 বছর হয়ে গেছে, হয়নি।
আসলে কি হয়েছে
এই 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 দেশের নাম বাংলাদেশ। হ্যাঁ, সে দেশে আমরা বসবাস করি, আমাদের জন্ম। তো সো এটা আইনের বিষয়, এটা নিয়ে আমি বেশি কোনো কিছু মন্তব্য করতে পারবো না। তবে এতদিন লাগার কথা না,
সেটাই বলছি
এতদিন লাগার কথা না।
না, একটা কিছু তো আমরা জানবো যে আসলে আত্মহত্যা নাকি হত্যা।
এই তো হয়তো জানবেন, এখন রেজাল্ট তো কাছাকাছি সময়ের মধ্যে আসতেছে।
আপনি নিউজটা দেখছেন মনে হয় সম্ভব,
না, আমি দেখি না। আমি এই আমার এই ওনার মৃত্যুর ঘটনা দেখলে বললে আমার খুব খারাপ লাগে।
কারণ কি?
মান্না ভাইয়ের মৃত্যুর কথা বললেও আমার খুব খারাপ লাগে। এই মৃত্যুগুলি যেন কেমন, মানে সময়ের আগে মনে হয় মৃত্যুগুলি চলে এসছে। এই জন্যে মরতে হবে সবাইকে একদিন, আমাকেও মরতে হবে। তারপরেও কিছু কিছু মৃত্যু আছে যেগুলোকে মনে করলে কষ্ট বেড়ে যায়, সেজন্য ইচ্ছা হয় না মনে করার।
ব্যক্তিগতভাবে আপনি কি চান আসলে
ব্যক্তিগতভাবে আমার তো আর এত বড় ক্ষমতা নেই যে আমি ব্যক্তিগতভাবে এটা চাইলেই এই মামলার রায়টা এমন হবে, এই মামলার রায়টা অমন হবে, তা তো না। তবে আমি চাই সঠিক বিচার হোক, যে দোষী তার শাস্তি হোক, এবং শাস্তিটা এমন হোক যেন সারা দেশের মানুষ জানতে পারে সঠিক ঘটনাটা কি। এটা আমি চাই,
যে সঠিক বিচারটা যেন হয়?
বিচারটা যেন হয়।
আপনার কি মনে হয় সে আসলে আত্মহত্যা করবে, বা ওই সময় এমন কিছু দেখছিলেন বা
না, আমার সাথে খুব একটা কানেকশন ছিল না ওনার।
ছিল না?
আমিও মগবাজারে থাকতাম, উনিও মগবাজারেই থাকতো। যে
না, মিডিয়া পাড়ায় কিন্তু একটা গুঞ্জন ওঠে কিছু না কিছু ঘটলে, বা ওই সময় কোনো কিছু শুনতেন কিনা বা
এটা অনেকে অনেক রকমের কথা বলে, কিন্তু এগুলো তো বিশ্বাস করার কোনো ইয়ে নাই, জো নাই।
জমায় আসলে
এখন আদালত যেটা রায় দিবে সেটাই তো সঠিক হবে।
না। আদালত এর আগেও রায় দিয়েছে যে এটা অপমৃত্যু,
না, সেটাই তো আমি বললাম যে ওর লাশটা কিন্তু দুবার না তিনবার কবর থেকে উঠানো হয়েছে। কেন উঠানো হয়েছে? পরীক্ষা করার জন্য, তাই না?
রাইট? তাহলে কি পরীক্ষা করলো?
আমি জানি না, এখন এটা আইনের বিষয়, আইন সঠিক কথা বলতে পারবে।
না, আপনারা তো এই দেশের জনপ্রিয় মানুষ
না না, জনপ্রিয় আইনের উপরে তো কিছু বলা যাবে না। মৃত্যুর কথা শুনলে আমার খারাপ লাগে, কারণ আমাদের নতুন ছেলে মেয়েদের যে একটা মানে শুরু হচ্ছিল, যারা এর মধ্যে অগ্রভাগে ছিল সে হচ্ছে উনি একজন, নাইম ভাই একজন, নাইম ভাই শুরু করেছে, তারপরে সালমান শাহ, তারপরে ওমর সানি ভাই, আমিন খান আর আমি একই সময় এসেছি।
সালমান শাহ, আমির খান,
হ্যাঁ, তো এই জন্যে আরো বেশি ইয়ে লাগে আর কি, বেশি মনে পড়ে।
খারাপ লাগে। এখানে
তো দিন পরে এই আসামি এখন খুঁজে বের করলে কি লাভ হবে? আজিজ মোহাম্মদ ভাই তো এখন মনে হয় বয়সের ভারে বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, ওনাকে মনে করেন এখন শাস্তি দিলে আর কি হবে, এমনিই তো কিছুদিন পরে উনি মরে যাবে, তাই না? এটা একটা হাস্যকর বিষয় অবশ্য যে এতদিন পরে এসে এটার বিচার, সঠিক বিচার হবে ভাবছি আমরা, জানি না আবার কি হয়ে যায়, তাই না?
আবার শুরু হয়েছে,
এই আর কি। এদেশে আমি বললাম না, বাংলাদেশে সব কিছু সম্ভব, বাংলাদেশে সব কিছু সম্ভব, হ্যাঁ সব কিছু সম্ভব।
অনেকে
না, এরকম ঘটনা শুধু আমাদের সেলিব্রিটিদের মধ্যে না, আপনি এগুলো সব জায়গাতেই হয়, সব অঙ্গনে বিচরণ আছে। কিন্তু এটা যেহেতু সালমান শাহ আমাদের চলচ্চিত্র অঙ্গনের একজন স্টার, সেজন্য এটা মানে ঘটনাটা অনেক বেশি মানুষ জানাজানি করতে হয়েছে, জানতে চায় এবং মানে জানার একটা প্রচুর আগ্রহ।
বা জানতে চায়, আগ্রহ
সালমান তো উনি তো প্রেম করেই বিয়ে করেছিলেন, হ্যাঁ, অনেক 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 ভালোবাসতেন। তারপর কেমন করে কি হলো এটা আসলে বলা মুশকিল। তো আমি ইয়ে করব যে আমার এই ভিডিও যারা দেখবেন, বাংলাদেশের মানুষ বা দেশের বাইরে যারা বাঙালি আছেন, সবাই ওনার আত্মার জন্যে দোয়া করা যে যেখানেই থাকুক আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, ভালো রাখেন, সঠিক তদন্ত হয়, সঠিক রায় যেন হয়, সঠিক বিচারটা যেন হয়, যে মানুষটা পাপী সে যেন এই বিচার, তার বিরুদ্ধে যেন বিচারটা সঠিকভাবে হয়, একদম সঠিক শাস্তিটা যেন সে পায়,
এবং সঠিক তদন্তটা যেন হয়, এটাই আমাদের কাম্য আশা।
এটাই আমার কামনা পায়,
এটাই আমাদের কাম্য আশা।
এটাই আমার কামনা। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন মানে বিএফডিসিতে যখন মানে ছবি বানানো শুরু হয়েছে সেই থেকে আজ অবধি পর্যন্ত অনেক নায়ক এসছে, অনেক অনেক সুদর্শন নায়ক এসছে। এর মধ্যে চিরসবুজ বলতে দুজন নায়ককে আমি মনে করি। একজন আমার অল টাইম ফেভারিট ছিল জাফর ইকবাল, আর যার নাম বললেন আপনি সালমান শাহ।
তো এরা সালমান শাহ মারা গেছে আজকে প্রায়
29 বছর।
29 বছর, এখনো মানুষ ওনাকে স্মরণ করে, মনে রাখছে, ওনার কথা বলে। এটা কিন্তু একটা স্বাভাবিক ঘটনা না, তাই না? আমি অবশ্য ওনার সঙ্গে আমার কোনো ছবি টবি হয় নাই, because উনি যখন এসছে যে সময়টাতে, ওই সময়টাতে কাছাকাছি সময়ের মধ্যে আমিও এসেছি। আমার আশা এবং ওনার ফিল্ম রিলিজ হওয়ার মাঝখানে, মানে একটা ছবি রিলিজ হওয়ার পরেই সে সুপারস্টার হয়ে যায়। তখন এমনও হয়েছে যে কোনো ঘরে আমি প্রস্তুতি নিচ্ছি, কোনো ডাইরেক্টর আমাকে হিরো বানাবে, হ্যাঁ, একটা রোমান্টিক ছবি হবে, হিরো হিরোইন কাস্টিং অলরেডি হয়ে গেছে। ধরেন আমি আমার সাথে আর একটা হিরোইন কাস্টিং হয়ে গেছে, আমাদের ফটো সেশন হয়েছে। যখন সালমান শাহর ছবি রিলিজ হলো, সালমান শাহ সুপার হিট হয়ে গেল, তখন আমরা ওই ঘর থেকে বাদ পড়ে গেলাম। এবং এটা ছিল হাবিব ভাইয়ের ঘরের ছবি, ডাইরেক্টর ছিল জহুরুল হক,
আচ্ছা, ওরে বাপরে, জহির বাবুর বাবা।
আবদুল্লাহ জহির, বাবুর বাবা। তো প্রীতি নামের একটা মেয়ে আর আমি ধানমন্ডিতে, ও মানে ল পাশ করা একটা মেয়ে ছিল। আমাদের ফটো সেশন হয়েছে। শাহাবুদ্দিন ভাই নামে একজন লোক ছিল, উনি প্রডিউসার ছিল।
হুম,
তো সালমান শাহ তো এক ছবি রিলিজ হওয়ার পরে সুপারহিট, তখন ওই ঘরের ওই ছবিটা আমাদের দিয়ে আর হয় নাই, সালমান শাহকে দিয়ে হয়েছে।
কেমন থেকে কেমন?
না না, কেমন থেকে কেমতের পরের ছবি, কেমত থেকে কেমত রিলিজ হওয়ার পরে তো স্টার হয়ে গেছে, তারপরের ছবি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো
হ্যাঁ, তো এইটা একটা ঘটনা। এরকম আরও দু তিনটা ঘর থেকে বাদ পড়েছি
সালমানের জন্য।
সালমান শাহর জন্যে। আবার সালমান শাহ মারা যাওয়ার পরে আমি একটা ছবি করেছি, যে ছবিটার নাম ছিল কে অপরাধী।
ওরে বাপরে বাপ, সুপার।
এটা একটা বাস্তব গল্পের উপর নির্মিত ছবিটা, উত্তম আকাশদার।
উত্তম আকাশ।
তো এই ছবিটাতে সালমান শাহ কিছুটা শুটিং করেছিল,
আচ্ছা,
কাস্টিংয়ে ছিল সালমান শাহ আর পীযূষ বন্দ্যোপাধ্যায়। পরে ওখানে ঢুকলো মারা যাওয়ার পরে ওমর সানি আর আমি ঢুকলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইটা মনে আছে। আর আমার সাথে ওনার খুব একটা দেখা হয় নাই। আমি এফডিসির যে বাগান আছে, বাগানে আমি ওনার গানের দৃশ্য চিত্রায়িত হচ্ছে, ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি।
দেখছেন, বাহ, এটা সৌভাগ্য আপনার।
হ্যাঁ, কিন্তু কোনো ছবি হয় নাই ওনার সাথে। এই
জিজ্ঞেস করার ইচ্ছা হয় নাই আসলে তখন।
এক দুই দিন আমি এফডিসিতে পেয়েছি, ওই ব্যস্ত ছিল শুটিংয়ে, তখন আর তো কথা বলার, হ্যাঁ কথা বলার স্কোপ ছিল না।
তুমুল ব্যস্ত ওই সময় না,
আর একটা ছোট্ট ঘটনা বলি, আমি যখন একটা ছবিতে চান্স পেলাম, জ্যোতি ছবিতে, তখন ইলিয়াস কাঞ্চন ভাই মগবাজারে থাকে। মগবাজারে ভিকারুননিসা স্কুল আছে, ওইটার পাশে ওনার ফ্ল্যাট ছিল। ওখানে আমি যখন যেতাম, এইটা আরও মনে করো মোত্তাকের এক বছর পরের কথা বলতেছি, তখন সালমানের হাতে এত ছবি, সবাই সালমানকে নিয়ে ছবি বানাচ্ছে। কাঞ্চন ভাই আর আমি, কাঞ্চন ভাই রেডি হয়ে কাঞ্চন ভাইয়ের বাসা থেকে লিফটে নামতেছে আর চা খাচ্ছিল। তো আমাকে বলে যে কোত্থেকে একটা ছেলে আসলো, আমাদের হাতেও ছবি কমে গেছে। তো যদি কাঞ্চন ভাইয়ের হাতে ছবি কমে যায় তা আমরা কোত্থেকে ছবি পাবো? তখন সবাই এই সালমান শাহকে নিয়ে ছবি বানাচ্ছিল এবং একের পর এক হিট যাচ্ছিল এবং অভিনয় করতো চমৎকার রকমের, দেখার মতো অভিনয় করতো। এবং তার যে ড্রেস, এই যে মাথায় রুমাল বাঁধা, বিভিন্ন রকমের জ্যাকেট, মানে এটা অন্যরকম স্টাইল সে করতো।
মেনটেন করতে,
এইটা মানে ফিল্মের দর্শক যারা, সবার কাছে ভালো লাগতো।
মানে তার ছবিতে ভিন্নতা ছিল আর কি, এটা মানুষ গ্রহণ করছে খুব সহজে।
ভিন্নতা ছিল, ভিন্নতা ছিল। হুম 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 হুম। না না না, আমি ঢাকার বাইরে ছিলাম।
দেখতে যাওয়া হয়েছে।
আমি তখন আমার দেশের বাড়ি কিশোরগঞ্জে ছিলাম, আমি আসতে পারিনি।
ও।